ক্ষমতায় যাওয়ার কৌশলগত হবে না, বরং ক্ষমতা ব্যবহারের নৈতিক সীমারেখা স্থাপন করবে। মানুষ এমন একটি রাষ্ট্র দর্শন চায় যেখানে সরকার হবে নাগরিকের সেবক, আইন হবে শাসকের ঊর্ধ্বে, উন্নয়ন হবে ন্যায়ভিত্তিক এবং রাজনীতি হবে দায়িত্ববোধের প্রকাশ। আগামী জাতীয় নির্বাচনের প্রাক্কলনে বাঙালি মুসলমান পরিচয় ও সংস্কৃতিকে নির্বাচনী ইশতেহারে অন্তর্ভুক্ত করা সেই রাষ্ট্র দর্শনেরই অবিচ্ছেদ্য অংশ। কারণ যে বাংলাদেশ তার সাংস্কৃতিক আত্মাকে সম্মান করে, সেই বাংলাদেশই টিকে থাকে। ধন্যবাদ।
ধন্যবাদ ব্যারিস্টার ইমরান সিদ্দিককে অত্যন্ত চমৎকার করে তার প্রবন্ধ উপস্থাপন করার জন্য। আমরা আপনাদেরকে বলেছি যে আমাদের আলোচনা আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ডক্টর কে এম কবিরুল ইসলাম, যিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সিনিয়র সচিব। উপস্থিত রয়েছেন নর্থ সাউথ ইউনিভার্সিটির অর্থনীতি ও ব্যবসা অনুষদের সম্মানিত dean professor doctor K M Warisul Karim এবং আরও উপস্থিত রয়েছেন দেওয়ান H M H Alamgir sir, যিনি পলিসি এক্সপার্ট। তো আমরা স্যারদের কাছে বক্তব্য শুনবো। আমরা আলোচকদের কাছে বক্তব্য শোনার আগেই আপনাদের পক্ষ থেকে বাংলাদেশের মানুষ কেমন নির্বাচনী ইশতেহার চায় এই সংক্রান্ত মতামত চাচ্ছি। প্রথমেই কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব নাজমুল হাসানকে, যিনি লোকাল গভর্নমেন্ট এক্সপার্ট।
আসসালামু আলাইকুম। আমি প্রবন্ধ উপস্থাপককে ধন্যবাদ জানাতে চাই। তার একটা লাইন আমার সত্যি খুব কানে লেগেছে, যে আমরা যখন ইশতেহার প্রকাশ করি বা মানুষকে নিয়ে যখন ভাবি, তখন নাগরিককে আমরা আসলে ভোক্তা বা শ্রমিক এই শব্দগুলো নিয়ে যতটা না ভাবি, তার যে সাংস্কৃতিক সত্তা আছে এইটা আমরা অতটা ভাবতে চাই না। মানে এই ভাবনাগুলো আমাদের রাজনীতিবিদরা ভাবতে হয়তো অভ্যস্ত না। তো তাদের ভাবনার মধ্যে এই অনুষঙ্গগুলো ঢুকিয়ে দেওয়া, এগুলোকে যুক্ত করা। তা আমি ISRC কে ধন্যবাদ জানাতে চাই যে তারা যে এই দায়িত্বটা পালন করছে, যে না তোমরা শুধু নাগরিকদেরকে ভোক্তা, শ্রমিক। আমি অর্থনীতির ছাত্র, আমি স্থানীয় সরকার নিয়ে কাজ করি, তারপরে আমার কাছে এই যে সাংস্কৃতিক অনুষঙ্গগুলো নিয়ে কাজ করছে তারা, বাঙালি জাতিসত্তা, মুসলিম জাতিসত্তা, যেভাবেই বলি, এই বিষয়গুলো নিয়ে কাজ করার কারণে আমি নিজেই কিন্তু উদ্বুদ্ধ অনুভব করছি। এবং আমি মনে করি আমাদের রাজনীতিবিদরা সারাক্ষণ মারমার কাটকাট এর মধ্য দিয়েই তো থাকে, এবং আমরা সবাই স্বীকার করি যে গণতন্ত্র আসলে কিছুই না, তার পেছনে কলকাঠি নাড়ে হচ্ছে অর্থনীতি।
এটা অর্থনীতি যদি চাঙ্গা থাকে, আর যদি দুর্নীতিমুক্ত সমাজ থাকে, বাজার যদি ঠিক থাকে, তাহলে সব ঠিক থাকে। কিন্তু এতে এই রক্ত মাংসের মানুষের ভেতরেও যেটা প্রাণ প্রাচুর্য ভরা একটা মানুষ থাকতে পারে, এবং সেই মানুষটার জন্য তার জাতিসত্তার যে এই যে চমৎকার করে যেমনটি বললেন যে আমাদের এই যে একটা দীর্ঘ প্রেক্ষাপট তিনি তুলে নিয়ে আসলেন, আমার মনে হয় যথেষ্ট পরিশ্রম তিনি করেছেন, যথেষ্ট স্টাডি তিনি করেছেন, এটা করেই একটা বেশ ভালো। আমরা খুশি হতাম যদি আয়োজকরা আমাদের হাতে এই একটা কপি আমাদেরকে দিতেন। আমার মনে হয় আমরা পাবো, পরে হয়তো পাবো, এবং এটা একটা সুখপাঠ্য প্রবন্ধ হবে আমার বিশ্বাস। তো আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব নাজমুল হাসানকে তার অত্যন্ত চমৎকার পয়েন্ট উত্থাপন করার জন্য। আমি এ পর্যায়ে অনুরোধ জানাচ্ছি জনাব আব্দুল্লাহ মাহমুদকে, যিনি থ্রাইভিং সেন্টার স্কুল এটা, হ্যাঁ, এর সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন।
ঠিক আছে। এই ছবি তুলে দোকান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আইএসআরসি কে এই সুন্দর একটা অনুষ্ঠানের জন্য। আমরা বাংলাদেশের মানুষ কেমন ইশতেহার চায়, যেহেতু ইলেকশনের মুহূর্তে this is high topic, সবাই ইশতেহার নিয়ে কথা বলছে। সো এখানে ডিফারেন্ট অপিনিয়ন আছে, ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে রাজনৈতিক দলগুলো হচ্ছে যে প্রত্যেকেই তার নিজস্ব এজেন্ডাগুলো প্লেস করছে তাদের ইশতেহারে। সো আমাদের ইশতেহারটা কাইন্ড অফ কমিটমেন্ট। সো এই কমিটমেন্টগুলো রাজনৈতিক দলগুলো কোন ডাইমেনশনে কোন কোন ইস্যুগুলোকে বেস করে কমিটমেন্টগুলো করছে, এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। সো আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে তাকাই যে last 54 years we didn't see the transformation what we expected. Bangladesh যে জন্য স্বাধীন হয়েছে সেটা আসলে সেই স্বাধীনতার ফলটুকু আমরা এখনো খুঁজে বেড়াচ্ছি। এটা কারণ হচ্ছে যে আমাদের ভিশনারি লিডারশিপের অভাব। Last 54 years we didn't get that kind of leader who actually transform the country. So আমরা অ্যাকচুয়ালি এই নির্বাচনে ওই ধরনের একটা ট্রান্সফরমেশন চাই যেখানে করাপশন ফ্রি বাংলাদেশ হবে, বাংলাদেশের ইকোনমি আস্তে আস্তে ডেভেলপড কান্ট্রির দিকে যাওয়ার মতো অবস্থায় নিয়ে যাওয়ার মতো ভিশনারি লিডার আমরা চাই। সো এটা হচ্ছে, this is our expectation. এখন রাজনৈতিক দলগুলো তাদের ইশতেহারে আসলে সেটাকে কিভাবে তুলে ধরতে পারতেছে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই হচ্ছে যে আলাদা আলাদা ম্যান্ডেট থাকতেছে। সো আমরা যারা প্রফেশনাল, আমরা প্রফেশনাল অ্যাসপেক্ট থেকে আমাদেরও কিছু চাওয়া আছে। যেমন আমাদের বিজনেস অ্যাসপেক্ট থেকে বিজনেস এরেনা বা এখানে একাডেমিক অ্যাসপেক্ট থেকে যে চাওয়াগুলো, সেগুলোকে রিফ্লেক্ট যারা ভালো করতে পারতেছেন, মানে প্রত্যেকটা স্টেক হোল্ডারদের যে চাওয়া পাওয়া সেটাকে যারা সুন্দরভাবে রিফ্লেক্ট করতে পারতেছেন, সেটা আমার মনে হয় যে সেই দলের ইশতেহারটাই হচ্ছে মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য হবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই কমিটমেন্টগুলো আসলে দীর্ঘ সময় ধরে আমরা কমিটমেন্ট করেই আসছি, বাট আমরা আসলে কমিটমেন্টটা বারবার দিয়ে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলোর থেকে আমরা প্রতারণার হচ্ছে যে দেখেছি। সো এই পরিবর্তনের জন্য আমার মনে হয় যে আমরা আশা করব যে নতুন রাজনৈতিক যে এজেন্ডা আমরা দিচ্ছি, বিশেষ করে 24 পরবর্তী নতুন রাজনৈতিক সংস্কৃতি আমরা চেয়েছিলাম যে পুরোপুরি পরিবর্তন হবে, কিন্তু আনফর্চুনেটলি আবার দেখতেছি যে পুরনো কালচারে, গতকালকে আমরা দেখেছি যে জামাত ইসলামের একজনকে মেরে ফেলেছেন প্রতিদ্বন্দ্বী, বিএনপি প্রার্থীর, বিএনপির প্রতিদ্বন্দ্বী। সো এই ধরনের মারামারি কালচার এবং যেটা আমরা নতুনভাবে ডায়ালগের মাধ্যমে পরিবর্তন করতে চাই, সেটা আসলে হচ্ছে না। সো আমি এক্সপেক্ট করবো যে আজকের যে গোলটেবিল বৈঠক, এখানে আলোচকদের থেকে আমি এটার জন্য একটা ক্লিয়ার দিক নির্দেশনা কিভাবে হচ্ছে যে জনমুখী ইশতেহার হতে পারে, সেটা যদি রাজনৈতিক দলগুলোকে ওনারা একটা ধারণা দেন এবং সেটা যদি রাজনৈতিক দলগুলো তার ইশতেহারের প্রতিফলন ঘটায়, হোপফুলি যে will get something great. So আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য ধন্যবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ জনাব আব্দুল্লাহ মাহমুদকে তার অত্যন্ত মূল্যবান বক্তব্যের জন্য। আসলে জনমানুষের ইশতেহার কেমন হওয়া উচিত, এটা প্রত্যেকটা দল তার জায়গা থেকে কিছু ইনপুট নেওয়ার চেষ্টা করে, কিন্তু